আমাদের চারপাশে ঘন ঘন আগুন লাগার ঘটনা ঘটছে। এই অগ্নিকাণ্ডগুলো কি কেবলমাত্র দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? পবিত্র কোরআন ও হাদিসে কিয়ামতের আগে আগুন নিয়ে যে কথাগুলো বলা হয়েছে, আসুন আমরা সেই আলোকেই বর্তমান পরিস্থিতি বোঝার চেষ্টা করি। আগুনের প্রতীকী ব্যবহার, দুনিয়ার শাস্তি ও সতর্কতা। কোরআনে আগুনকে প্রধানত জাহান্নামের শাস্তি, পরকাল হিসেবে উল্লেখ করা হলেও এই দুনিয়ার আগুনকেও আল্লাহ আমাদের জন্য শাস্তি, সতর্কতা ও পরীক্ষার একটি মাধ্যম হিসেবে সৃষ্টি করেছেন। দুনিয়ার আগুন আল্লাহর নিয়ন্ত্রণাধীন। কোরআন শিক্ষা দেয় যে আল্লাহ আগুনের হুকুমের বাইরে যেতে পারে না। এর সবচেয়ে বড় প্রমাণ হল নবী ইব্রাহিম এর ঘটনা, যখন আল্লাহ আগুনকে নিদর্শন দিয়েছিলেন যখন আল্লাহ আগুনকে নির্দেশ দিয়েছিলেন। কোরআনের বাণী, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। এই আয়াত প্রমাণ করে যে আগুন সৃষ্টিগতভাবে দহনকারী হলেও আল্লাহ চাইলে তা শীতল হয়ে যেতে পারে। যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন বুঝতে হয় তা সতর্কতার ফল নয়, নয়তো কোনো পরীক্ষার অংশ, যেখানে আল্লাহর বিশেষ রহমত উঠিয়ে নেওয়া হয়েছে। অসতর্কতা ও শত্রু হিসেবে আগুন। হাদিসে আগুনকে মানুষের শত্রু হিসেবে গণ্য করা হয়েছে। নবী বলেছেন, এই আগুন নিঃসন্দেহে তোমাদের চরম শত্রু, সুতরাং যখন ঘুমাতে যাবে তখন তা নিভিয়ে দেবে। বর্তমান প্রেক্ষাপটে আমরা যখন আধুনিক যুগেও সতর্কতা অবলম্বন করি না, বিদ্যুতের তার, গ্যাসের লাইন বা কারখানার নিরাপত্তা নিশ্চিত করি না, তখন এই শত্রুরূপী আগুন আমাদের উপর প্রতিশোধ নেয়। অসতর্কতা হলো সেই দরজা যা দিয়ে দুর্ঘটনা প্রবেশ করে। নৈতিক অবক্ষয় ও পাপের ফলস্বরূপ বিপদ। ইসলামী শিক্ষা অনুসারে যখন কোনো সমাজে পাপ ও ফিতনা, বিশৃঙ্খলা বেড়ে যায়, তখন আল্লাহ সেই জাতিকে বিভিন্ন বিপদ আপদ দিয়ে সতর্ক করেন। যদিও কোরআনে সরাসরি পাপের জন্য আগুন বলা হয়নি, তবে বিপর্যয় আসার কারণ হিসেবে মানুষের কর্মকে দায়ী করা হয়েছে। মানুষের হাতেই কামায়। কোরআনের বাণী, স্থলে ও জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। এর ফলে আল্লাহ তাদেরকে কোনো কোনো কর্মের শাস্তি আচ্ছাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে। বর্তমানের দুর্নীতি, ভেজাল এবং অসততা সমাজের রথে রথে প্রবেশ করেছে।
ফ্যাক্টরিগুলোতে আগুন লাগার অন্যতম কারণ হল মুনাফার লোভে নিম্নমানের সরঞ্জাম ব্যবহার করা এবং নিরাপত্তা বিধি উপেক্ষা করা। এই অসৎ ও অন্যায় কাজগুলি মানুষের হাতের কামাই। কামাই করা বিপর্যয়, আগুন, বন্যা, ভূমিকম্প ডেকে আনে। আকস্মিক মৃত্যু বৃদ্ধি। হাদিসে কিয়ামতের একটি আলামত হিসেবে আকস্মিক মৃত্যু বৃদ্ধির কথা বলা হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে অগ্নিকাণ্ডে শত শত মানুষের আকস্মিক মৃত্যু ঘটছে। এই ধরনের ঘটনা প্রমাণ করে যে যেন শেষ জামানার খুব কাছাকাছি এসে গেছি, যেখানে মানুষের জীবনযাপন অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও অনিশ্চিত হয়ে উঠেছে। কিয়ামতের চূড়ান্ত আলামত হিসেবে আগুন। যদিও বর্তমানে ঘন ঘন আগুন লাগা মানবসৃষ্ট বিপর্যয় এবং নৈতিক অবক্ষয়ের ফল, তবে হাদিসে কিয়ামতের চূড়ান্ত আলামত হিসেবে একটি বিরাট আগুনের আবির্ভাবের কথা বলা আছে, যা হবে সম্পূর্ণ অলৌকিক। হিজাজের আগুন। নবী ভবিষ্যৎবাণী করেছিলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত হিজাজের জমিন থেকে এমন এক আগুন বের হবে যা ব্রুসার উটগুলোর গর্দান আলোকিত করে দিবে। বিস্ময়কর তথ্য এই যে ইমাম নবী সহ বহু ঐতিহাসিক প্রমাণ করেছে এই ভবিষ্যৎবাণী হিজরিতে মদিনার হররা অঞ্চল থেকে একটি বিশাল অগ্ন্যুৎপাতের মাধ্যমে পূর্ণ হয়েছে। মানুষকে একত্রীকারী আগুন। কিয়ামত সংঘটিত হওয়ার আগে সর্বশেষ যে বড় আলামত প্রকাশ পাবে তা হল ইয়ামেন অথবা আদন থেকে এক ভয়ঙ্কর আগুন বের হবে। হাদিসের বাণী হল, কিয়ামত ওই পর্যন্ত কায়েম হবে না যে পর্যন্ত তোমরা তার আগে দশটি আলামত দেখতে পাবে। দশম নিদর্শন হল ইয়েমেন থেকে আগুন, যা মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানে একত্র করবে। বর্তমান যুগের আগুন থেকে শিক্ষা। তাহলে বর্তমান যুগে যে অগ্নিকাণ্ডগুলো ঘটছে তা কি সেই আলামতের আলামত? তা কি সেই কিয়ামতের আলামত? উত্তর হলো, বর্তমানের অগ্নিকাণ্ডগুলো সাধারণত মানবীয় ভুল, অসতর্কতা এবং দুর্নীতি ও আল্লাহর বিধিবিধান থেকে দূরে থাকার ফল। এই আগুনগুলো পরকালের জাহান্নাম এবং কিয়ামতের চূড়ান্ত আগুনের আগে আমাদের জন্য বারবার সতর্কতা হিসেবে আসছে। এটি মনে করিয়ে দিচ্ছে, সতর্কতা অপরিহার্য। দুনিয়াতে অসতর্ক থাকলে ক্ষতি অনিবার্য।
আমলে ফিরে আসা। পাপ ও দুর্নীতি ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে আসা জরুরি। আখেরাতের স্মরণ। দুনিয়ার সামান্য আগুনের কাছে আমরা অসহায়, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত? আসুন আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই এবং পার্থিব জীবনে আগুন ও পরকালের জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজেদের জীবনকে সতর্ক ও সৎ পথে পরিচালিত করি। আল্লাহ যেন আমাদের রক্ষা করেন, আমিন। আপনি কি মনে করেন অসতর্কতা নাকি দুর্নীতি, কোনটি এই অগ্নিকাণ্ডের জন্য বেশি দায়ী? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহর বাণী যদি